বড় বড় প্রযোজনা সংস্থা যারা মেগাস্টার SHAKIB KHAN এর ছবিতে লগ্নি করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা রিকোয়েস্টের ভিডিও এটা বলতে পারেন। বাংলাদেশে তো ইউনিভার্স ক্রিয়েট হলো, যদিও সেই ইউনিভার্স অনেকের ভাল লেগেছে, অনেকের আবার ভাল লাগেনি। আচ্ছা, এরকমটা যদি হয় আরও একটা ইউনিভার্সের প্ল্যান করা হলো যেখানে আমরা মেগাস্টার SHAKIB KHAN কে পাবো, আমাদের পশ্চিমবাংলার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে পাবো, যাকে আমরা বলি একালের মহানায়ক, এবং পশ্চিমবাংলার বক্স অফিস কিং Dev দাকে পাবো। এই তিনজনকে নিয়ে একটা ইউনিভার্স প্ল্যান করা যায় না? দেখুন, যদিও তাণ্ডব আমি দেখিনি, কি ধরনের ইউনিভার্স ক্রিয়েট করতে চাইছেন রায়হান রাফি আমি জানি না, তবে আপনাদের কাছ থেকেই শোনা এটা নাকি একটা গ্যাংস্টার টাইপের ইউনিভার্স হতে চলেছে। যদি সেটাই হয় তাহলে রায়হান রাফি একটি গ্যাংস্টার ইউনিভার্স ধরুন তৈরি করলেন, কিন্তু গ্যাংস্টার বাদেও তো আরও অনেক রকমের ইউনিভার্স হয়, সেই জনরাগুলোকে নিয়ে একটু ভাবা যায় নাকি? যদি আমরা বলিউডের দিকেই তাকাই, বলিউডেই কিন্তু অনেকগুলো ইউনিভার্স আছে, আপনারা খুব ভালোভাবেই জানেন। তো মেগাস্টার SHAKIB KHAN, Prosenjit Chattopadhyay এবং Dev দা, মেগাস্টার SHAKIB KHAN, মেগাস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং বক্স অফিস কিং Dev দা, অবশ্যই তিনজনের আগেই সর্বনাম পথটা বসাতে হবে, কেননা তারা নিজের নিজের জায়গায় প্রচণ্ড সাকসেসফুল। তো প্রযোজনা সংস্থাদের কাছে অনুরোধ রাখতে চাই, আপনারা একটু ভাবুন না, সেই সিনেমার বাজেট যদি হয়ও পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা, আপনারা ভাবুন না একটু, দরকার হলে দুটো তিনটি প্রযোজনা সংস্থা একসঙ্গে হয়ে যান, হয়ে গিয়ে একটা বড় অ্যামাউন্ট আপনারা খরচ করুন। আমার তো কোথাও গিয়ে মনে হয় এই সিনেমা তো আপনাদের প্রচুর ব্যবসা দেবে, যদি সিনেমাটা সিনেমার মতন বানানো যেতে পারে। কারণ এই তিনটি মানুষেরই ট্রিমেন্ডাস লেভেলের ফেস ভ্যালু আছে। বাংলাদেশে মেগাস্টার SHAKIB KHAN এর নামে ছবি চলে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় Dev দারও কিন্তু একটা ফ্যান বেস আছে, কেননা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় চারশোর ওপরে ছবি করেছেন। তো সেক্ষেত্রে বাংলাদেশে মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, Dev দা এনারাও একটা মাইলেজ পাবেন। আবার উল্টো দিক থেকে আমাদের পশ্চিম বাংলায় Dev দা এবং বুম্বাদা দুজনের ছবি বক্স অফিসে সুন্দর পারফর্ম করে, সেখানে মেগাস্টার SHAKIB KHAN এখন আরো অনেক বেশি পরিচিতি লাভ করেছেন পশ্চিম বাংলায়। কেননা এখন এসভিএফ, চরকি এবং আলফাই যে ছবিগুলো প্রযোজনা করছে সেই ছবিগুলোর ওটিটি রাইটস সমস্ত হইচইয়ের কাছে, আর হইচই এমন একটা ওটিটি প্ল্যাটফর্ম, পশ্চিমবাংলার অনেকেই কিন্তু হইচইকে দেখেন, হইচই ওটিটি প্ল্যাটফর্মটা দেখেন, তো তারা তুফান দেখেছেন, হইচইতে যদি তাণ্ডব আসে তারা তাণ্ডব দেখবেন। এছাড়াও সিনেমা হলেও তো সিনেমা বেশ কিছু রিলিজ করেছে, দেখতে তো গেছে। পশ্চিমবাংলাতেও তো সাকিবিয়ান আছে, যদিও আমি জানি শুধু পশ্চিমবাংলার সাকিবিয়ান দিয়েই একটা সিনেমাকে দারুণ বক্স অফিস দেওয়া যায় না, তো সেক্ষেত্রে নিউট্রাল অডিয়েন্সকেও সেই ছবি দেখতে হবে। এমন বাজেটের ছবি বানান, এমন গুণগত মানের ছবি বানান এবং এমন প্রমোশন করুন দুই বাংলা জুড়ে, যাতে প্রত্যেকে জানেন যে এই তিন মহিরুহ একসঙ্গে একটা ইউনিভার্স নিয়ে আসছেন।
এরকমটা তো চিন্তা ভাবনা করা যেতে পারে। আমার কেন জানি না মনে হয় হয়তোবা অদূর ভবিষ্যতে আমরা এরকমটা হতেও দেখব যে একই ছবিতে মেগাস্টার SHAKIB KHAN, মেগাস্টার Prosenjit Chattopadhyay এবং the box office king of West Bengal দেবদা। আমরা চাই এটা হোক। ইনফ্যাক্ট অনেক সাকিবিয়ান ভাইয়েরা বোনেরাও আমাদেরকে এইটা মেসেজ করেছে যে দিদি মেগাস্টার শাকিব খানের ভক্ত, দেবদাকেও খুব ভালো লাগে। আবার অ্যাট the same time Paschimbangla থেকে দেবদার অনেক ফ্যান্সরা মেসেজ করেছে, আমরা দেবদার ডাইহার্ট ফ্যান, কিন্তু রিসেন্টলি মেগাস্টার শাকিব খানের ছবিগুলো দেখে ওনাকে আমার ভালো লাগছে, আমাদের ভালো লাগছে, ওনার অ্যাক্টিং স্কিল প্রচণ্ড ভালো, প্রচণ্ড উন্নত হয়ে গেছে, ওনার প্রেজেন্টেশন প্রচুর ভালো হয়ে গেছে। তো এই অডিয়েন্সগুলো তো যাবে দেখতে। আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে নতুন করে বলবার কিছু নেই, ওনার ফ্যান বেজ নিয়ে আর নতুন করে কি বলবো। তো চিন্তা ভাবনা করা গেলে কিন্তু আমার মনে হয় এটা বেশ ভালো একটা ব্যাপার হবে। আমি তো ব্যক্তিগতভাবে চাই, বা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম আমরা চাই যে এই তিনজন একসঙ্গে একটা ইউনিভার্স ক্রিয়েট করে এই তিনজন একসঙ্গে আসুক, বা কোন একটা একটা এরকমভাবে হোক যে প্রথম ছবিটা মেগাস্টার শাকিব খানকে নিয়ে চললো, লাস্ট মোমেন্টে এসে ওই দুজন এন্ট্রি নিলেন, পরের ছবিটা সেকেন্ড ক্যারেক্টারটাকে বড় করে দেখানো হলো, সেখানে মেগাস্টার SHAKIB KHAN থাকলেন, আরও একজনকেও দেখা গেল। এইভাবে যেমনভাবে ইউনিভার্স হয় আর কি। তো এই প্ল্যানটা হলে কেমন হবে? আর রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এবং আলফা আইয়ের কাছে রিকোয়েস্টটা রাখতে চাই, আপনারাই পারবেন, আপনাদের পক্ষে সম্ভব। তিরিশ কোটি টাকার ছবি বানানো আপনাদের পক্ষে সম্ভব। আপনারা একটুখানি দেখুন না, যদি এটা করা যেতে পারে তাহলে বাংলা সিনেমার ইতিহাসে সবচাইতে বড় নজিরটা হয়ে যাবে। কোথাও গিয়ে আমার এটা মনে হয় যে দুই বাংলা একসঙ্গে মিলিত হয়ে এইরকম একটা ইউনিভার্স ক্রিয়েট হয়ে গেছে। আমরা বলতে পারবো, সবাই বলতে পারবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।